লাগিয়ে উচ্চারিত হয়। দুই নোক্তাওয়ালা কফ। আমরা একটু পড়ি। 4 নম্বর মাকরাস, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে
সাথে লাগিয়ে
উচ্চারিত হয়।
উচ্চারিত হয়।
দুই নোক্তাওয়ালা কফ। কুল আউযু
আউযু
বিরাব্বিল ফালাক।
বিরাব্বিল ফালাক।
কুল আউযু, মানে আমি আরেকবার বলছিলাম আপনাদেরকে, আরবিতে কুল বড় কাপ দিয়া কুল মানে বলুন, হে রাসূল আপনি বলুন, কেমন অর্থটা এভাবে হয়, বলুন অর্থ। আর যদি কপ যদি না বলি, এই কপকে যদি কুল বলি, তাহলে এটা ছোট কাপ যেটা, ওটার উচ্চারণ যদি কুল হয় তাহলে অর্থ হয় কি খাও, তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। অর্থ পরিবর্তন হলে এটা লাহানের জলি হবে। লাহানে কি হবে? লাহানে জলি পড়লে নামাজ হবে না। সুতরাং শুদ্ধ করে কেরাত সহি করার জন্য এই কোরআন শিক্ষার আসরে, সহি শিক্ষার আসরে আমাদের প্রত্যেককে উপস্থিত হয়ে যার যার নামাজ শুদ্ধ করার জন্য, ঈমান আমল শুদ্ধ করার জন্য অবশ্যই কি জরুরি। আমরা বলি কুল আউযু বিরাব্বিল ফালাক
কুল আউযু বিরাব্বিল ফালাক
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
মিন শাররি এটা নুন সাকিন, মিন এটা কি নুন সাকিন, জজমযুক্ত নুন কে কি বলা হয়? নুনে সাকিন। এই নুন সাকিনের পরের অক্ষরটা কি হয়েছে? শিন। শিন, শিনটা কিসের হরফ? ইখফার হরফ। শিনটা কিসের হরফ? এই জন্য আমরা ইখফা করে পড়তেছি, কেমন? ওই নুনে সাকিনটাকে কি অস্পষ্ট করে আমরা পড়তেছি, কেমন? মিন শাররি, মিন শাররি
মিন শাররি
গাসিকিন ইযা ওয়াকাব,
ইযা ওয়াকাব।
গাসিকিন ইযা ওয়াকাব। তো গাসিকিন না, যার মধ্যে টান আছে, জাত, হ্যাঁ ইযা, যার মধ্যে টান আছে, ইযা ওয়াকাব।
ইজা থেকে একটা কাম হবে ইজা এটা ইযা ওয়াকাব।
তাহলে গাসিকিন, ওখানে কফ দুইজের কিন, তানবিন, তাহলে তানবিনের পরে ইজা, ওখানে হামজা আসছে, সুতরাং এটা কিসের কায়দা হবে? হামজাটা কিসের হরফ? ইজহার হরফ। নুনে সাকিন তানবিনের কায়দা ক প্রকার? চার প্রকার। কি কি? ইজহার,
ইকলাব,
ইকলাব, ইদগাম, ইখফা। এগুলো পড়াইছিলাম না? তাহলে আজকে এই সূরার মধ্যে আমরা অনুশীলন করলাম। তাহলে এখানে কি হবে? ইজহারের কায়দা হবে। গাসিকিন ইজা ওয়াকাব। ওয়া মিন শাররিন, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। একটু বড় করে বলি সবাই। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ومن شر النفاثات في العقد
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد.
তাহলে হাসিদিন, এখানে দালের নিচে দুই জের তানবিন, তানবিনের পরে ইজা, ওখানে হামজা, তাহলে এটি কিসের কায়দা হলো? নুনে সাকিন তানবিনের ইজহারের কি কায়দা হলো। আমরা ইনশাআল্লাহ আগামী জলসায় বৈঠকে সবাইকে দাওয়াত দেব, সবাই যেন আমরা উপস্থিত হই। আগামী জুমাবারে আবার ইনশাআল্লাহ হবে। আজকে আমরা আপাতত এই একটি সূরার উপর আমরা অনুশীলন করলাম, এরপর আমরা হাদিস থেকে পাঠ করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।